আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি কিছু গাড়ি দেখানোর চেষ্টা করব, ইজি বাইক ও মিশুক। গাড়িগুলো যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, দামাদামি নেবেন। এবং আমি অনেক সময় গাড়ি কিনে সিঙ্গেল ভিডিও দিই, আসলে গাড়ি কেনার সময় ভিডিও করি, ওগুলো মূলত প্রমাণের জন্য গাড়ি কার কাছ থেকে কিনলাম। এবং যে সকল ভাইরা পছন্দ করেন এসে দামাদামি করে কিনে নিয়ে যায়। অনেক সময় ভিডিও ছাড়ার সময় পাই না, অনেক সময় গাড়ির কাম কাজ নিয়ে ব্যস্ত থাকি বিদায় হয় না। তা আজকে আপনাদের করে গাড়ি দেখানোর চেষ্টা করবো। গাড়ি যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, দামাদামি নেবেন। এবং গাড়ি কেনার সময় সঙ্গে করে অভিজ্ঞ লোক নিয়ে আসবেন, কেননা এই আমরা পুরাতন জিনিস এগুলো আপনি তৈরি করি না, আমরা এবং এগুলো চালাইও না। একজন মানুষ বিপদে পড়ে আমাদের কাছে বিক্রি করে, সেগুলো কিনে এনে আমরা কাম কাজ করে আবার একজন বিক্রি করে দিই। পুরাতন জিনিস অনেক রকম ডিস্টার্ব থাকে, আপনারা দেখে শুনে কিনবেন, গাড়ির কাছে আসবেন, দেখবেন, শুনবেন, যদি পছন্দ হয় দাম করে নেবেন। কেননা পুরাতন জিনিস আমরা কিনে এনে বিক্রি করি, আমাকে ভাই তৈরি করি না। এই গাড়িগুলো আমাকে দোকানে আমি দেখানোর চেষ্টা করতেছি। জায়গায় ইজি বাইক আছে, মিশুকও আছে, নতুন নতুন কন্ডিশন গাড়িও আছে এবং পুরাতন কন্ডিশন গাড়িও আছে। আমাদের কাছে কোন কি গাড়ি আছে আমাকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাছে ছোটো গাড়িও আছে, বড় গাড়িও আছে। গাড়িগুলো যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, পছন্দ হলে দামাদামি করে নেবেন। কেননা ভাই এগুলো আমরা কিনে আনি দামাদামি করে, আর বেচার সময় দামাদামি বেশি, একদম আমরা কিনতেও পারি না, একদম বিক্রি করতে পারি না। সেক্ষেত্রে অবশ্যই গাড়ির কাছে আসবেন, দেখবেন, পছন্দ হলে দামাদামি করে নেবেন। এগুলো আমাকে সব ঘোরানো গাড়ি, শোরুমে আরও গাড়ি আছে আমাদের, সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব এবং আমাদের ঠিকানা বলে দেবো, আমাদের ঠিকানা কোন জায়গায় বলে দেবো। এগুলো ঘোরানো গাড়ি আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আর এগুলো আমাকে শোরুমে গাড়িগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। ইজি বাইকও আছে, মিশু গাড়িও আছে। আসলে ভাই আমি বারবার বলে দিই, প্রথম জিনিস আমরা দামাদামি কিনে আসি, আবার দামাদামি করে বিক্রি করি। গাড়ি যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, দামাদামি করে নেবেন। এই সব পুরাতন গাড়ি, আমাদের গাড়ি আরও ঘোরানো আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো আরেকদিন। যে এখন শুক্রবার দিন বিদায়, সময় বেশি আমি তো ভিডিও করলাম, ভিডিও আপনাকে দেখানোর চেষ্টা করলাম।
আমাদের কাছে ইজি বাইক ও মিশুক পাবেন এবং আমাদের ঠিকানা কোন জায়গায় আমাদের পাবেন আমরা সেই ঠিকানা বলে দিচ্ছি। এটার নাম হচ্ছে গোয়ালন্দ মোড়। বাংলাদেশের এক নম্বর সবাই চেনে গোয়ালন্দ মোড়, অথবা ফরিদপুর গোয়ালন্দ মোড় বললে সবাই চেনে। আমাকে দোকান দেখানোর আমরা চেষ্টা করতেছি। এটা মূলত গোয়ালন্দ মোড়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জায়গায় আসতে পারবেন, আসে গাড়ি দেখে শুনে নিতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই। এই যে সাদা নীল যে বিল্ডিং দেখা যাচ্ছে, এই জায়গা থেকে অল্প হেঁটে যাবেন, বাম পাশ থেকে হেঁটে যাবেন। এই যে ম্যাজিক গাড়িগুলা, বাসটা খাড়া আছে, এই যে ওয়ালটন শোরুমের 5000 সাইনবোর্ড দেখা যায়, হাসান মোটরস। আমার দোকানের নাম হচ্ছে হাসান মোটরস। আপনারা এই যে বাম পাশ থেকে হেঁটে চলে যাবেন। এই যে স্যান্ডেলা শপ ওয়ালটন শোরুম, তার নিচতলা আমার দোকান হাসান, মেসার্স হাসান মোটরস। প্রয়োজনে ফোন করে আসবেন। ওয়ালটনের নিচে আমাকে দোকান, এই যে বড় সাইনবোর্ড নিচে এই যে হাসান মোটরস, আমাকে দেখানোর চেষ্টা করতেছি আবারও। এই যে পাশে আমার মামা বসে আছে, ইসাক মামা। আপনাকে গাড়ি তো পছন্দ হয়, গাড়িতে আসবেন, দেখবেন, পছন্দ দাম নেবেন। এবং আমাদের আরেকটা ঠিকানা আছে, সেটাও বলে দিচ্ছি। আমাদের আরেকটা ঠিকানা হলো রাজবাড়ী জেলার যে পুলিশ লাইন, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, রাজবাড়ী জেলার যে পুলিশ লাইন সংলগ্ন আমাকে একটা দোকান আছে, ফাতেমা মোটরস। গাড়িগুলো তো পছন্দ হয়, গাড়ির কাছে আসবেন, দেখবেন, পছন্দ দাম দামি নেবেন। আমাকে আরেকটা শোরুম পাবেন রাজবাড়ী জেলা গোয়ালন্দ মোড়ে। আমাকে গোয়ালন্দ মোড়ে একটা শোরুম আছে, আর রাজবাড়ী জেলা পুলিশ লাইন সামনে একটা শোরুম আছে। যদি আপনার পুরাতন গাড়িতে পছন্দ হয়, গাড়ির কাছে আসবেন, দেখবেন, পছন্দ দাম দামি নেবেন। এবং দূর থেকে আসলে ফোন করে আসবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার গাড়ি যদি পছন্দ হয়, পাঠানোর ব্যবস্থা আমাদের, টেনশনের কোনো কারণ নেই। আপনি পিক আপে নেন অথবা কুরিয়ারে নেন অথবা চালা যান, টেনশনের কোনো কারণ নেই, আমরা আপনার গাড়ি পৌঁছে দেবো। ধন্যবাদ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।